জাকাতের টাকা যাকে তাকে দিবেন, জাকাতের টাকা হিসাব করবেন। জাকাত কি? জাকাতের প্রশ্ন খাদ্য, খাদ্য এর মধ্যে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ফি সাবিলিল্লাহকে প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা যত কাজ হবে সব জায়গায় আপনি জাকাত দিতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? এখন আল্লাহর রাস্তার নাম করে আপনার জিহাদ নাম করে হরতাল করতেছে, এটা জাকাত হবে তো না? হরতাল হবে? গণতন্ত্র হবে না ভাই। কি কয়েকজন বলতেছেন, বাকিগুলা কি সব করবেন না? জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের দ্বীনকে দুনিয়ার মানুষের মধ্যে প্রচার করে দেওয়া, প্রসার করে দেওয়া, প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করা। এই করতে গিয়ে কোনো গুনার মধ্যে সম্পৃক্ত হবে না, আল্লাহ বিরোধী কাজে সম্পৃক্ত হবে না, হারাম কাজে সম্পৃক্ত হবে না, নবীর সুন্নাহর বিরোধী হবে না, নবীজির বিপক্ষে যাবে না, এমন দলগুলিকে বলা হবে জিহাদ ফি সাবিলিল্লাহ। যারা বলুন সুবহানাল্লাহ। এই জিহাদ ফি সাবিলিল্লাহ যাকাত সবচেয়ে বেশি পাওয়ার যোগ্য। আরেকটা হচ্ছে ঋণগ্রস্ত, কি জোরে বলুন? আরেকটা হচ্ছে এতিম, ফকির, মিসকিন, এতিম, অনাথ, এই সমস্ত জায়গাতে জাকাতের পাবে। কোনো জায়গাতে এরকম করবেন না যে আমার হুজুরকে ভালোবাসি, আমি জাকাতের সব কটা পয়সা দিই, এটা হবে না। হুজুরকে জাকাত দেওয়া, কথা বলেন না দেখেন, হুজুরকে জাকাত দেওয়া যাবে না। তবে আপনি আল্লাহ রাস্তায় তো কাজ, যেমন আমাদের ইন্টারনেটের কাজ হচ্ছে, এই ইন্টারনেটের কাজ এটা জিহাদের কাজ না? এই যে ওয়াজগুলি যাচ্ছে, মানুষ কি হবে বলে না কেন? মানুষ আল্লাহ হচ্ছে না? মানুষকে আল্লাহর সন্তুষ্টি পথে খেলাফতের পক্ষে ডাকা হচ্ছে না? এটা জিহাদ ফি সাবিলিল্লাহ। আমাদের ইন্টারনেট চালাতে গিয়ে গত এক বৎসরে খরচ হয়েছে প্রায় আপনার দেড় লক্ষ টাকা। এখন এই দেড় লক্ষ টাকা খরচ হয় মাসিক, তো একটা ইন্টারনেট রেডিওর খরচ চার্জ আছে। তো সব মিলে আমাদের যে ইয়া আল্লাহ পাকে দয়া করছেন ইনশাআল্লাহ, আমিও প্রতি মাসে দু হাজার টাকা করে দেই, আবার রিসিপ্ট ভিত্তিক। দরবারে এক টাকা যদি থাকে সেটা দরবারে থাকবে, এটা ডক্টর আশরাফ সিদ্দিকীর পকেটে আসবে না ইনশাআল্লাহ। এখন এই দরবার পরিচালনার জন্য এবং মাদ্রাসা চালু করার জন্য আমি নিজে, আমি আপনাদেরকে আগে বললাম যে মাদ্রাসা এবং দরবারের জন্য আমি নিজে আমি ওয়াদা করেছি, আল্লাহ পাকের দয়া আমি বরাদ্দ করেছি আমার নিজের মন থেকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেব ইনশাআল্লাহ, এটা আমি বরাদ্দ করেছি। এখন দেশ বিদেশ থেকে কেউ যদি মনে করেন যে আমাদের এমন একটি আল্লাহর সন্তুষ্টিপূর্ণ জেহাদি রাস্তায় এমন সুন্দর ভালো দরবার মাদ্রাসা তৈরি হওয়া দরকার আছে, তাহলে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। এটা অংশগ্রহণ করার একটা সুযোগ দেওয়া হচ্ছে, কারো কাছে চাওয়া হচ্ছে না, জোর করা হচ্ছে না। মন চাইলে আপনিও অ্যাটেন্ডেন্স দিতে পারেন, এককালীন হোক, মাসিক হোক, অথবা প্রতি ওই বললাম মা বোনেরা আছেন, অনেকে টাকা হয়তো থাকে না, বাইরে যাচ্ছেন বা ইয়া করছেন, দশ টাকা মাটির ব্যাংকে রাখলেন, এই মাটির ব্যাংকে রেখে এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস পর ওই টাকাটা আপনি আল্লাহ রাস্তায় দিয়ে দিলেন, কি হবে না এটা? বাড়িতে বের হচ্ছেন, আর সদাকাত তারদ্দুর বালা, সৎকা বালা মুসিবত দূর করে দেয়। আপনি বাড়িতে বের হচ্ছেন, দশ টাকা ব্যাংকে দিলেন, আল্লাহ রাস্তা দিয়ে দিলাম, আপনি বাড়িতে ফেরা পর্যন্ত আল্লাহ সকল বালা মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন।
এভাবে চেষ্টা করুন, দোয়া করুন, নিয়ত করুন, ইনশাআল্লাহ বাংলাদেশে না, আমি চাই আমার আল্লাহর দয়া যদি হয়, আমাদের ঢাকাতে কাঞ্চন একটা মাদ্রাসা আমরা চালু করেছিলাম এর আগে, তারপরে এখন মাদ্রাসা চলছে যেটা আমার অ্যামাউন্টে চলছে। আপনারা যে টাকাটা মাসিক দেন সেটাও এই মাদ্রাসার কাজে ব্যবহার হচ্ছে। এরপর আমি গুনাহগার খাকসার নালায়েক যতটুকু পারি আমি চেষ্টা করছি। এর পাশাপাশি আপনারা যদি অংশগ্রহণ করতে চান, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আপনাদের বললাম যে গত মাসে, গত কয়েক মাসে অক্টোবর থেকে এ পর্যন্ত যেগুলি টাকা দিয়েছিলেন সবের হিসাব দেওয়া হয়েছে। এটা সহ মাত্র বিশ হাজার টাকার আছে, সেটা বগুড়া বড়গোলা শাখা ইসলামী ব্যাংক বাংলাদেশ, বড়গোলা শাখা বগুড়া ইসলামী ব্যাংক বাংলাদেশ। আপনারা চোদ্দো চুয়াল্লিশ নাম্বার, চোদ্দো মনে থাকবে, চোদ্দো চুয়াল্লিশ, one triple four, one triple four, চোদ্দো চুয়াল্লিশ নম্বর নাম্বার, বগুড়া বড়গোলা শাখা ইসলামী ব্যাংক বাংলাদেশ।
দেশ বিদেশ থেকে অনলাইন ব্যাংকিং অথবা বিকাশ নম্বর zero one seven four eight eight five two nine five seven.
বুঝছেন? যদি সম্ভব হয়, দরকার মন করেন, মন চায়, এখানে আপনি দিতে পারেন, এটা আপনার আল্লাহ রাস্তা থেকে যাবে। পাশাপাশি এককালীনও যদি দিতে চান, এখানে রসিদ ভিত্তিক দেওয়া হয়, রসিদের মাধ্যমে নেবেন। এবং ওই টাকাটা আপনি দশ টাকা যদি রসিদের মাধ্যমে দিয়েছেন, রসিদটা আপনি কন্ট্রোলে রাখবেন, হেফাজতে রাখবেন। কোনো সময় যদি মনে হয় ডক্টর আশরাফ সিদ্দিকীর এই প্রতিষ্ঠানে বা এই দরবারে বা এই ইয়াতে আমি টাকা দিয়ে ভুল করছি, দশ টাকায় দেন আর দশ লাখ দেন, মনে কথার কথা, এটা আপনি রসিদটা ঠিক রাখবেন। ব্যাংকে যেরকম টাকার জমা রাখলে থাকে, আপনি রসিদ নিয়ে আসবেন, আমাদের বলবেন হুজুর আমি টাকা দিয়ে ভুল করছি, ফেরত দেন, আপনার টাকা প্রয়োজনে আমাদের পকেট থেকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের কাছে আমরা কারো পয়সা দিয়ে চলতে চাই না। আমাদের কথা সারা পৃথিবীর বাতিল ফেরকা যেভাবে আল্লাহ বিরোধী কাজে মানুষের টাকা ব্যয় করছে, আমরা আল্লাহর পক্ষে মানুষ আল্লাহওয়ালাদের টাকা ব্যয় করার একটা সুযোগ দিচ্ছি। যদি কেউ করতে চান আপনারা এটা নিজে দিতে পারেন। আমাদের ছেলেপেলেরা যারা দরবারের আছে তাদের কাছে এটা করতে পারে। এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। কাউকে জুলুম নয়, জোর নয়, দিতেই হবে নয়, বরং মন যদি চায়। দেশ বিদেশ থেকে যারা আছেন, ইন্টারনেট রেডিওর মাধ্যমে বলা হচ্ছে, আপনারা যদি মন চায় এরকম করতে পারেন। মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্ট করে কবুল করুন। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ভাষায় বলেছেন এক কথায় যে তোমরা ব্যয় করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনেরা, আনফিকু, তোমরা ব্যয় করো, ফি সাবিলিল্লাহি, তোমরা ব্যয় করো আল্লাহর রাস্তায় তোমাদের মাল সম্পদ। কোন দিন আসার আগে? ইয়াউমা লা বাইউন ফিহি খুল্লাতুন ওয়ালা শাফাতুন ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। কোরআন শরীফ সূরাতুল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত শরীফ দিয়ে স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ, দুইশো চুয়ান্ন নম্বর আয়াত তৃতীয় পারার ফার্স্টে, আল্লাহ পাক বলে দিচ্ছেন যে তোমরা মুমিন যদি হও, আমার দেওয়া সম্পদ মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রেজেক দিয়েছি এগুলি কিন্তু থাকবে না, তুমি মারার সাথে সাথে এটা এখানে থেকে যাবে। তুমি মারা যাওয়ার আগেই যতটুকু পারো আমার পক্ষে আমার রাস্তায় তোমরা ব্যয় করো, তাতে কি হবে? ওই দিন আসার আগে যেদিন কোনো বন্ধুত্ব কাজ দিবে না, যেদিন অর্থ সম্পদ তোমার কাজে আসবে না, যেদিন কোনো সুপারিশ কাজে লাগবে না, ওই দিন আসার আগেই তোমার আমার দেওয়া অর্থ আমার পক্ষে তোমরা ব্যয় করো। আবার আল্লাহ কোরআন শরীফ সূরাতুল বাকারার দুইশত একষট্টি সাত নম্বর আয়াত শরীফে বলতেছেন, ষাট নম্বর দুইশত ষাট নম্বর আয়াত, আল্লাহ বলছেন মাসালুহুম মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাথালি হাব্বাত। একটা মানুষ যখন আল্লাহর রাস্তায় ব্যয় করে, এই ব্যয়টা আমি আল্লাহ পাক এভাবে নিয়েছি যে সে যেন একটা শস্য দানা ব্যয় করলো। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলতেছেন শস্য দানাটা কি করব? ফি কুল্লি হাব্বাতিন মিয়াতু সাবা মিয়া সাবা সাবা সুম্বুলা, আমি ওর মধ্য থেকে সাতটা শীষ বের করলাম আর প্রত্যেক শীষে একশোটা করে দানা দান করলাম। অর্থাৎ একটা দান করার বিনিময়ে আমি আল্লাহ মিনিমাম তাকে সাতশো গুণ দান করব। এই কথাটা আল্লাহ বললেন। এরপর আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ বলেন এর বিনিময়ে আমি আরো অনেক বেশি দিতে পারি, সেটা আমার ইচ্ছা। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, তোমাদেরকে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, যদি তোমরা ব্যয় করো আমার রাস্তায়, এরপরে ব্যয় করা অর্থ সম্পর্কে যদি খোঁটা না দাও অথবা কষ্ট না দাও, কারো কাছে বলে না বেড়াও, বা আমি দিছি এত টাকা দিছি, এ করছি সে করছি, বাহাবা পাওয়ার চেষ্টা না করো, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এমন দানকারীদের জন্য দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, জাহান্নামে যাওয়ার ভয় নাই, তারা জান্নাতে যাবে যদি তারা মুমিন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন মহান আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহর সন্তুষ্টির পথে, আল্লাহর সন্তুষ্টির পথে অর্থ ব্যয় করব, মেধা ব্যয় করব, জীবন ব্যয় করব, সারা জিন্দেগি দিয়ে দিব, দলের স্বার্থে নয়, ব্যক্তির স্বার্থে নয়, দুনিয়ার স্বার্থে নয়, ডক্টর আশরাফ সিদ্দিকীর স্বার্থে নয়, কারো স্বার্থে নয়, স্বার্থ কার? আল্লাহর জন্য, নবীজির জন্য। এই ব্যয়টা হবে আপনার তলা সহ, এই ব্যয়টা হবে ইমান সহ, এইটা হবে এক থেকে সাতশো গুণ। আর ঊর্ধ্বে আল্লাহ বলেন আমি আল্লাহ এক টাকাকে বাড়াতে বাড়াতে পাহাড় পরিমাণ করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।